নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল ছটা। চলুন তবে এখন থেকে দিনের শুরুটা আপনাদের সাথে নিয়ে করি। দু কাপ চা বানাবো আর এক গ্লাস লেবু জল করে নিয়েছি, উষ্ণ গরম জল করে। দু কাপ চা করলাম আদিত্যর জন্য একটু লিকার চা, আর আপনাদের দাদাভাই তো লিকার চাই খায়, আপনারা তো জানেনই সেটা। তো যাই হোক, আজকে আদিত্যকে একটুখানি দু চা বিস্কুট খাইয়ে টিউশনে ছেড়ে দিয়ে আসবো, যেহেতু ঘরে আজকে কর্নফ্লেক্সটা শেষ হয়ে গেছে জানেন, সেই কারণে আজকে আর কর্নফ্লেক্সটা দিতে পারলাম না ছেলেটাকে। যাই হোক, চলুন দু কাপ চা আর একটু লেবু জল খেয়ে আমাদের সকালবেলার দিনের শুরুটা প্রত্যেক দিনই হয়। তবে আদিত্যকে রোজ দিন যদিও বা চা দিই না, বেশিরভাগ দিনটা কর্নফ্লেক্সটা দিই। তারপরে এইদিকে ওরা ওদিকে চা খাচ্ছে, আমার লেবু জলটা কিন্তু আমি নামিয়ে রেখে দিয়ে ওদের দুজনকে ওদিকে চা দিয়ে এসেছি। ওরা ওদের মতন করে খাচ্ছে আর আমি কিন্তু আমার ডেইলি লাইফস্টাইলের যে কাজকর্মগুলো থাকে সেগুলো শুরু করে দিয়েছি। গতকাল রাত্রেবেলায় রান্না করেছিলাম হচ্ছে চিকেন। এটাকে না হ্যাচারি বলে একটা মুরগি পাওয়া যায়, সেই প্রজাতির মুরগিটাই কালকে আনা হয়েছিল। অত্যন্ত ভালো লাগে জানেন মাংসটা খেতে। তো সেটা রাত্রেবেলা কালকে পেঁপে দিয়ে মাংসটা রান্না করেছিলাম। তো যতটা আনা হয়েছিল তার তিন ভাগের এক ভাগ আমরা খাওয়া দাওয়া করেছি। আমি খাইনি যেহেতু সোমবার ছিল, আর বাদবাকি যে মাংসটা ছিল সেটাই এখন আমি এই যে রেখে দিচ্ছি। গতকাল রাত্রেবেলার মাংসটা তো এত গরম ছিল, যার কারণে সেটা ফ্রিজে আর রাখতে পারিনি, সকালবেলায় এখন রেখে দেবো। যদিও বা নষ্ট খুব একটা হবে না, তার কারণ সারা রাত যেহেতু এখানে বৃষ্টি হয়েছে সেই জন্য বেশ ওয়েদারটাও ঠান্ডা ছিল। চলুন এবার সকালবেলার টিফিনটা করে দিই। আপনাদের দাদাভাই আবার সকাল সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে পড়বে। চট জলদি হাতের কাছে একটু আটা পেলাম, সে আটাটা মেখে নিচ্ছি এখন ঝটপট করে। দুটো রুটি করে দেবো, আর ওই যে মাংসটা দেখতে পেলেন ওখান থেকে কিছুটা মাংস বের করে গরম করে দেবো। সকালের টিফিন ওটা দিয়েই করে চলে যাবে। কালকে জ্যোতিকুণ্ঠু ব্লগসের থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে যে রুটিগুলো না আগুনের পরে ছেঁকবে না, গ্যাসের উপরে ডাইরেক্ট দিয়ে। আমিও জানি জানো তো সেটা, যে রুটি ওইভাবে আগুনের তাপে দিয়ে ছাঁকাটা ঠিক নয়, কিন্তু অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার তো, একটা দুটো রুটি তো করি না, প্রত্যেক দিন দশটা বারোটা রুটি আমি করি, আর তাতে করে যাতে হয় সেই জন্যই কিন্তু ওইভাবে রুটিটা করা হয়। আর ওইভাবে রুটিটা ছেঁকলে জানেন তো অনেকটা গ্যাসও সঞ্চয় হয়, সেই জন্য ওইভাবে করি। তো যাই হোক, তোমার কথা অনুযায়ী আজকে কিন্তু একদম অন্যরকমভাবেই রুটিটা আমি ছেঁকে নিয়েছি। রুটি ছাঁকার পরে আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে এসে আপনাদের দাদাভাইও খেয়ে বেরিয়ে গেছে ডিউটিতে। আমি কিন্তু এখন এই যে ঘরটাকে গোছানো শুরু করলাম। সবার আগে বেডরুমটা ক্লিন করব, কারণ বেডরুমটা সবসময় যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মনের মধ্যে একটা এনার্জি এবং পজিটিভ কাজ করে। বিশেষ করে দেখবেন বিছানাপত্রগুলো, এগুলোতেই কিন্তু আমাদের সংসারের দৈনন্দিন লাইফস্টাইলে যে এনার্জেটিক জিনিস বা পজিটিভ সমস্ত কিছু কিন্তু জড়িয়ে থাকে। আর আমরা গৃহবধূরা আমাদের নিজেদের চেষ্টা পরিশ্রমের দ্বারাই কিন্তু আমাদের সংসারের সুখ সম্প্রীতি আয় উন্নতি সমস্তটাই কিন্তু বাড়িয়ে তুলতে পারি। তবে হ্যাঁ, কিছুটা পুরুষ মানুষদের হাতেও থাকে, তারা যদি স্ত্রীকে মর মানে সম সম্পূর্ণভাবে না মেনেও কিছুটাও যদি না মানে মানে, তাহলে কিন্তু অবশ্যই সংসারে আয় উন্নতিটা বৃদ্ধি পায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পুরুষ মানুষরা একদম স্ত্রীদের সম্মান মর্যাদা দিতেই জানে না। তো যাই হোক, এই সমস্ত প্রসঙ্গে আমি যাব না, আমার সংসার ঠিকঠাকভাবে চললেই হলো। আর সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে দিদিভাই কেন ভাড়া বাড়িটা বলে। আগে একদিন আমাকে একটা কমেন্ট এসেছিলো যে কেন তুমি বলো যে তোমার ঘরটা ভাড়া বাড়ি। এটা সত্যিই ভাড়া বাড়ি, রেলের কোয়ার্টার হলে কি হবে, অ্যাকচুয়ালি আমাদের কিন্তু রেলের মাইনের থেকে মাসকাবারি যে মাইনেটা আসে মাসের বেতন থেকে কিন্তু এই কোয়ার্টারের টাকাটা কেটে নেওয়া হয়। এবার বলুন তো ভাড়া বাড়ি হলো কি না। যাই হোক, চলুন কথা বলতে বলতে আলনা, শোকেস, খাট সমস্ত কিছু কিন্তু ভালোভাবে গুছিয়ে নিয়ে আমার যে ডেইলি হিসাবটা সেটা এখন করতে বসলাম। হাজারটা কাজের মধ্যে দিয়েও এই কাজটা আমি প্রত্যেক দিন করি। আমার কত টাকা কী খরচ হলো, আমার কোথায় কত টাকা খরচ হলো সেটা প্রত্যেকটা দিন একটা খাতায় হিসাব করে লিখে রাখা, যাতে মাসের শেষে গিয়ে যখন হিসাব করতে বসি তখন যাতে হিসাবটা আমার মেলে ঠিকঠাকভাবে। প্রত্যেক দিনের মতন আজও আমার ওই পিগি বক্সটাতে কিছু টাকা তো আমার ছাড়তেই হবে। আর এটা বিশেষ করে আমার ছেলেটাই ছাড়ে, তো ও যেহেতু আজ আর বাড়িতে নেই, ওর সামনে টাকা পয়সাটা আজ আর বের করলাম না সেই জন্য। যাই হোক, পিগি বক্সটায় টাকা
টিউশন থেকে আনতে অলমোস্ট বেজে গেছে নটা দশ। তো যাই হোক, বৃষ্টি হচ্ছিলো বাইরেটা ভীষণভাবে, যার জন্য বেরোতে পারছিলাম না। আর কিছু ঘরের কাজও ছিল, সকালবেলা টিফিন টিফিন বানানো, আপনাদের দাদাভাই খেয়ে তো বেরিয়ে গেল। আর আমার জন্য আমি রুটিটা করে নিয়েছি, এখনও আমি খাইনি, তো যাই হোক খাবো। আর এদিকে দেখুন সকালবেলার থেকে ভীষণ বৃষ্টি হয়েছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে এবার বছরটাই মনে হয় ভীষণভাবে বৃষ্টি হয়েছে। আর ওকে নিয়ে এসে আজ আর ভাবছি স্কুলে যাব না ছেলেটাকে নিয়ে, এই বৃষ্টি বর্দার দিনে সামনে আবার পুজো, এর মধ্যে একটা রোগ ব্যাধি বাঁধিয়ে নিলে আমাদেরই সমস্যা, আমাদেরই ঘোরাটা ক্যান্সেল হয়ে যাবে। তো আজ আর ভাবছি এর মধ্যে বৃষ্টিতে স্কুলে নিয়ে যাব না, তো ওকে টিউশন থেকে নিয়ে এসে ওর একটা আবার ফ্রেন্ডকে ফোন করা হলো। আমি বললাম ছেলেটা একা একা থাকবে, ও একা একা থাকবে, তার থেকে বরং তুমি আমার কোয়ার্টারে ছেড়ে দিয়ে যাও, ওরা দুজনে মিলে খেলাধুলা করুক একসাথে। করে নিয়ে আসি ঝটপট করে, কারণ আবারও মেঘ হয়েছে, দেখুন কীরকম যে বৃষ্টিটা এক্ষুনি মনে হচ্ছে নামবে। চলুন ঝট গিয়ে নিয়ে আসি ওকে।
আদিত্যকে টিউশন থেকে নিয়ে আসার পথে একটু খাবার দাবার কিনে এনেছি। খাবার দাবার বলতে সকালবেলা ছেলেটাকে তো ওই বিস্কুট খাইয়ে পাঠিয়েছিলাম, তো একটু ডিম টোস্ট করব সেই জন্য এনেছি একটা পাউরুটি। আর একটুখানি ওই বাচ্চা দুটোকে যে বললাম না যে দুটো বাচ্চাকে আসার কথা বলেছিলাম, তো সে বাচ্চা দুটো আসবে, যার জন্য একটু এনেছি সেমাই। তো পাউরুটিটা এনেছি, ব্রেডটাকে দিয়ে এখন একটুখানি ওকে খাইয়ে দেবো ডিম টোস্ট। আর ওরা যখন আসবে তখন ওদেরকে একটুখানি, ঘরে তো দুধ আমার সবসময় থাকেই, সেই জন্য একটুখানি ওদেরকে আবার সেমাই করে দেবো। আর এনেছি হচ্ছে একটু ঠাকুরের জন্য বাতাসা। অনেক দিন ধরে জানেন তো এই জিনিসটা খুঁজছি, তবে আজকে আমি পেলাম অবশেষে। আর এই যে সেমাইয়ের প্যাকেটটা আপনাদেরকে দেখালাম, এই সেমাইটা সাধারণত এই মানে মিষ্টি দিয়ে করলে কিন্তু একেবারে খেতে ভালো লাগে না। এটা ঝাল ঝাল করে সমস্ত রকম সবজি দিয়ে যদি করা হয় ওটা খেতে বরং অনেকটা ভালো লাগে। আর এই যে এদিকে এনেছি গুড়ের বাতাসা, অত্যন্ত ভালো লাগে। আর আমার ঠাকুরকে দেওয়ার জন্য অনেক দিন ধরে একটা ইচ্ছে ছিল, দোকানটাতে যাই শুধু ঘুরে ফিরে চলে আসি। আজকে অবশেষে দেখতে পেয়ে দশ টাকার বাতাসা নিয়ে এসেছি। আমাদের যেমন রোজ দিন একই রকম খাবার খেতে ভালো লাগে না, তেমন ঈশ্বরকেও যে আমি প্রত্যেক দিন একই রকম খাবার দেবো সেটাও তো ভালো লাগে না। তাই মাঝে মাঝে একটু চেঞ্জ করি ঈশ্বরের যে প্রসাদটা হয় সেটা। তো যাই হোক, তারপরে কিন্তু এখন আমি অলরেডি আদিত্যর ব্রেডটা বানাতে এসেছি। তো ওর ও না ডিম ছাড়াই টোস্টটা খেতে চায়, তো আমি দেখলাম যে ডিম ছাড়া টোস্ট দেবো, একটু যদি শরীরে ডিমটা যায় তাহলে খেতে মানে ওরও শরীরের পক্ষে উপকার, সেই জন্য জোর জবরদস্তি করে ডিম দিয়েই করে দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি রুটিগুলো করে রেখে দিলাম। দুপুরবেলা আবার ওই তিনটে রুটি করো, আবার ঝামেলা করো। অ্যাকচুয়ালি এটা কিন্তু আমার অলসতার জন্য নয়, ওই তিনটে রুটির জন্য আমার এক্সট্রা তাওয়াটাকে গরম করতে হবে, এক্সট্রা গ্যাস পোড়াতে হবে, আবার তিনটে রুটি করো, তার জন্য কিন্তু আমার একটা সত্যি বলতে একটা তাওয়া গরম করতে যতটা আমার সময় যায় না, ততক্ষণে আমার দুটো রুটি মনে হয় ছ্যাঁকা হয়ে যাবে। তো সেই হিসাবগুলো করে কোন জন্য কিন্তু আমি একবারে রুটিগুলো করে রেখে দিলাম। দুপুরবেলা আজ আর ভাবছি ভাত খাবো না, ওই জন্যই রুটিটা করা। আর এখানে এখন ভালো করে ব্রেডটাকে ছেঁকে নিচ্ছি, যেভাবে আর কি ডিম টোস্টটা করা হয়, পেঁয়াজ লঙ্কা তো পড়বে না, যেহেতু আদিত্য পেঁয়াজ লঙ্কাটা খাবে না, সেই জন্য আগে ব্রেডটাকে ভালো করে ছেঁকে নিলাম। তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু তেল। তেলটা এখন যতটা পারছি অ্যাভয়েড করে চলার চেষ্টা করছি। তারপরে দিয়ে দিলাম ডিমটা। লঙ্কা একটু পেঁয়াজ দিলে বা যদিও খেতে ভালো লাগতো, কিন্তু ছেলেটা যেহেতু খায় না এই জন্য আর পেঁয়াজ লঙ্কা কিছু দিলাম না, এমনি করে সিম্পল করে ওকে ওর মনের মতন করে একটু ডিম টোস্ট করে দিচ্ছি। ও জানেন এই সমস্ত খাবার একেবারে পছন্দ করে না, তবে চাউমিনটা খেতেও ভারী ভালোবাসে। চাউমিনের প্রতি ওর যেমন একটা আলাদা আকর্ষণ, আমার তেমনও ভীষণ ভালো লাগে চাউমিনটা। এদিকে ডিম টোস্টটা করে নিয়েছি, চলুন ঝটপট করে এবার স্নান করে নেব। অনেকটা বেলা হয়ে গেছে, অলরেডি দশটা মতন বেজে গেছে। আজ একটু অনেক দিন পরে শাড়ি পরলাম। আপনাদের
দাদাভাই খুব বলে শাড়ি পরার কথা, কিন্তু সচরাচর আমার পরা হয়ে ওঠে না। তার কারণ শাড়িটা পরতে গেলে যেমন সময় লাগে, নাইটিটা পরতে গেলে তার অতটা সময় লাগে না। সেই জন্য চট জলদি যেটা পারি সেটাই পরে ফেলি। তবে এই শাড়িটা আমার শ্বশুরমশাই যে কিছুদিন আগে মারা গেলেন, শ্রাদ্ধের দিন কেউ একজন দিয়েছিলেন, আমি নিজে পছন্দ করে শাড়িটা এনেছিলাম। আমার এত পছন্দের একটা শাড়ি, আপনাদের হয়তো বলে বোঝাতে পারবো না, আমার ভীষণ ভালো লাগে এই শাড়িটা। যাই হোক চলুন, একটা দিদিভাই আগের দিন আমাকে, চৈতালি মোদক দিদিভাই কমেন্ট করেছিলেন যে বোন তুমি যখন সিঁদুর পরবে চুলটা ছেড়ে সিঁদুরটা পরবে না, চুলটা বেঁধে সিঁদুরটা পরবে। তো যাই হোক দিদিভাই, তোমার কথা অনুযায়ী কিন্তু সিঁদুরটা আমি চুলটা বেঁধে নিয়ে তারপরেই পরলাম। আর আমাদের যে প্রত্যেক দিনের মধ্যে যে নিত্যদিনের সাজগোজটা সেটা একটু করে নিলাম, হালকা করে একটু লিপ বাম, একটু কপালে লাল টিপ, একটুখানি সিঁদুর, ব্যাস চলুন রেডি হয়ে পড়েছি। প্রত্যেক দিন নিজেকে একটু সাজিয়ে তুললে নতুন রকমভাবে দেখবেন নিজের মনের মধ্যেটাও একটা অন্যরকম অনুভূতি কাজ করে। যাই হোক চলুন রেডি হয়ে পড়েছি, এখন ঝটপট করে পুজোটা দিতে যাব। গাছ থেকে ফুল তোলাও হয়ে গেছে, এখন ঠাকুরের বাসন কোসনগুলোকে একটু ধুয়ে নেবো ভালো করে। আর এটা প্রশ্ন আসতেই পারে যে তুমি সাবানের কসবাইকটা কি আলাদা করেছো? একদম আপনাদের আমি বলে রাখি, আমার এই যে সাবানের কসবাইক বা বাসন মাজা, ঠাকুরের বাসন মাজার সাবান আমার সম্পূর্ণভাবে আলাদা থাকে, এটা আলাদাভাবে রাখা থাকে, সেটা দিয়ে কিন্তু আমি বাসনটা মেজে নিয়েছি। আর পেতলের বাসনগুলো আমি যখনই মাজি তখন কিন্তু একটুখানি আমি লেবুটা দিয়ে ভালো করে কিংবা একটু তেঁতুলটা দিয়ে ভালো করে মেজে নিই, কিন্তু আজ আর আমার হাতে সময় নেই, সেই জন্য আমি আজকে আর তেঁতুলটা দিয়ে ভালো করে ঘষতে পারলাম না। তবে তেঁতুলটা দিয়ে যেদিনই মাজি, থালা বা এই যে যতটুকুন যা পেতলের জিনিস আছে তার একটা অন্যরকম কালার আসে, একদম অরিজিনাল পেতলের কালারটা চলে আসে, পুরো ঝাঁ চকচকে হয়ে যায়। আজ আর সময় নেই হাতে, তাই এইরকমভাবেই বাসনটা মেজে নিয়ে চলে এলাম সোজা পুজোর ঘরে। যাই হোক চলুন পুজোটা এবার ঝটপট করে করে নিই। এরই মধ্যে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অতি অবশ্যই আপনারা কিন্তু একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দিই না কেন সকলের আগে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিন্তু প্রত্যেকদিন আমার ভিডিও দেখেন, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে দিয়ে যাবার জন্য। যাই হোক চলুন ঠাকুরের পুজোটা এখন করে নিই, তারপরে যাব রান্নাবান্না করতে। ঘরের পুজোটা কমপ্লিট করে তারপরে সোজা এসেছি আমি এখন বাইরের পুজোটা করতে। বাইরের পুজো অর্থাৎ এই যে আমরা তো তুলসী গাছে জল ঢালি,
সকালবেলা স্নান টান করে তারপরে যখনই ঘরের নিত্যদিনের পুজোটা করি তখন। যদিও বা এই জিনিসগুলো আমি আগে জানতাম না, করতাম না, এইখানে এসেই কিন্তু এই সমস্ত শিখেছি বা জেনেছি। আর আমার শাশুড়ি মাও সেদিন আমাকে এসেছিলেন যখন বলছিলেন যে যখন এরকম গাছে জল ঢালবি পূর্বমুখী হয়ে দাঁড়িয়ে তারপরে কিন্তু জলটা ঢালবি, ঠাকুর কিন্তু পূর্ব বা উত্তর স্থানেই থাকেন। তো যাই হোক, আমি বাইরের পুজোটা কমপ্লিট করে ওনার কথা মাথায় রেখে এদিকে ঘুরে জলটা ঢেলে সোজা রান্নাঘরে চলে এসেছি। তো এখানে একটু করবো একটু সেমাই। ওই যে আপনাদের বলেছিলাম না যে ওরা দুটো বোন আসবে আদিত্যর সঙ্গে খেলা করার জন্য, ওরা এসেছে অলমোস্ট, ওদেরকে আপনাদের সঙ্গে দাঁড়ান একটু পরে দেখাচ্ছি। তার আগে চলুন সেমাইটাকে করে নিই। আর দুধটা গরম করে নিয়ে দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিয়ে তারপরে দুধটাকে কিছুটা সময় ফুটতে দেবো, ফুটে তারপরে সেমাইটা দিয়ে দেবো। এই যে এটা হচ্ছে বড়টা, আর ওই যে ছোট বাচ্চা মেয়েটা দেখতে পাচ্ছেন, ও কিন্তু আদিত্যর থেকে প্রায় এক বছরের বড়। তো ও আর আদিত্য একসঙ্গেই একই ক্লাসে পড়ে, আর আদিত্যর সঙ্গে ওরা এসেছে এখন খেলা করতে। যাচ্ছিল এখন ওদিকে ঘুরতে, তো ওকে আমি সাবধান করছি রাস্তার যেন এক পাশ দিয়েই হেঁটে যায়, রাস্তা দিয়ে যেন কোনো রকম দৌড়াদৌড়ি না করে। আর ওদেরকে বললাম তোরা যা একটু এদিক থেকে ঘুরে আয়, দেখ কত কাশফুল হয়েছে। আর সত্যি জানেন আমার কোয়ার্টারের চারপাশে এত সুন্দর কাশফুল হয়েছে দেখার মতন। কিন্তু আমার ঘরের যে সামনের ঝোপটা, ওটাতে হয় ডিসেম্বর মাসে গিয়ে কাশফুল, জানেন। দাঁড়ান আপনাদের কিছুদিন পরেই দেখাবো, একটু অপেক্ষা করুন। একদম ঠিক ঠান্ডা পড়বে, শীত পড়বে, তারপরে গিয়ে কাশফুলগুলো ফোটে। চলুন দুধটা ভালো করে এদিকে ওদেরকে পাঠিয়ে দিয়ে দুধটা গরম করে নিয়েছি, তারপরে সেমাইগুলো ঢেলে দিলাম। সেমাইটা হয়ে গেলে তারপরে ওরা আসলে ওদেরকে একটু খেতে দিয়ে দেবো। এদিকে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আদিত্য আদিত্য সেই দুটো বন্ধু ওরাও কিন্তু অলমোস্ট বাড়িতে পৌঁছে গেছে। আর এইদিকে এই কুকুরটা দেখতে পাচ্ছেন, ও একটু খাবারের আশায় কিন্তু দাঁড়িয়ে আছে। ঘরে কিছুটা বাসি ভাত ছিল, আর ছিল একটুখানি ওই যে মাংসের জুস, সেটা দিয়েই ওকে একটু ভাতটা মাখিয়ে খেতে দিয়ে দেবো। চলুন, প্রত্যেকটা দিন এমন অসহায়ের মতন তাকিয়ে থাকে, ভারী কষ্ট লাগে জানেন দেখলে পরে। আর এর জুড়ি যারা ছিল তারাও অলরেডি তিনজন মরে গেছে। অ্যাকচুয়ালি আমার সত্যি এতটা সামর্থ্য তো নেই যে ওদের ভ্যাকসিন কিনে এনে ভ্যাকসিনটা দেবো বা পোষ্যদের জন্য কিছু করবো, এতটা সামর্থ্য ভগবান আমাকে দেননি। যার জন্য ওই নিজের সামর্থ্য অনুযায়ী যেটুকু যা পারি ওদেরকে দেবার চেষ্টা করি। চলুন ওই বাচ্চা মেয়ে দুটো এসেছে, ওদেরকে একটু এবার খেতে দিয়ে দিই। ওদেরকে ওর বড় মেয়েটা আবার না, ওই যে বড় বাচ্চাটা দেখলেন, ওই বড় বাচ্চাটা আবার মিষ্টি খায় না, একদম নাকি মিষ্টি খেতে পছন্দ করে না, যার জন্য দিয়েছি মাংস আর রুটি। আর ছোটো মেয়েটাকে দিয়েছি সেমাই আর সঙ্গে একটা রুটি।
তো যাই হোক, চলুন ওদেরকে আগে খেতে দিয়ে দিই। খেতে দেওয়া হয়ে গেলে তারপরে আদিত্যকে আবার স্নান করানো, ওকেও খাওয়ানো, নানান রকম কাজ। ওদেরকে তো খেতে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই মহাশয় এখানে বসে কা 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 করে ডেকেই যাচ্ছে, মানে ওকেও এখন খেতে দিতে হবে। তো ওই যে ওদের সঙ্গে সঙ্গে একেও একটু এখানে রুটি দিয়েছি। ও প্রত্যেকটা দিন আসে জানেন খেতে।
গুড ইভিনিং। সন্ধ্যে সাতটা মতন বাজে, গিয়েছিলাম হাঁটতে, তো হেঁটে এসে এই যে একটু বসেছি, ভীষণ কষ্ট হয়ে গেছে, একটু বসলাম। এখন আবার যাবো আদিত্যকে পড়াতে, ওকে পড়িয়ে রেখে তারপরে এখনও অনেক কাজ বাকি আছে। আজকে আমি চেষ্টা করলাম আপনাদের সঙ্গে আমার সন্ধ্যাবেলা রুটিনটাও শেয়ার করবার। তো যাই হোক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করি কি না করি সবটাই আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করার চেষ্টা করেছি এই ব্লগের মাধ্যমে। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে আর ভালো লাগবেও। তো যাই হোক, এইভাবেই আপনারা সকলে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু একটু সাপোর্টের জন্য নতুন নতুন ভিডিও করার জন্য কিন্তু মোটিভেট হই। তো যাই হোক, চলুন কি করছি কি না করছি।
শুধু যে নিজের খেয়াল সংসারের কাজকর্ম করলে তা তো আমাদের হয় না। সাধারণ গৃহবধূর সঙ্গে তো আমি একজন মাও, সেই জন্য প্রত্যেক দিনের মতন কিন্তু এই সন্ধ্যাবেলার রুটিনটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না। আজ একটু তাই চেষ্টা করলাম হাজারো ক্লান্তি হাজারো ব্যস্ততার মধ্যেও সন্ধ্যাবেলার রুটিনটা আপনাদের সঙ্গে শেয়ার করবার। তো ওই যে ওকে এখন নিয়ে বসেছি পড়াতে। আরে বই নিয়ে তো বসতেই চায় না, তবে সন্ধ্যাবেলাটা যদিও বা খুব একটা বায়না করে না, যেহেতু ম্যামের যে হোম টাস্কগুলো থাকে সেগুলো ওকে করে আবার দেখাতে হয়, স্কুল থেকে হোমওয়ার্কগুলো পাঠায় সেগুলো আমাকে কমপ্লিট করাতে হয়, সেই জন্য তখন আর খুব একটা বায়না করে না। যাই হোক, ওকে পড়িয়ে আমি কিন্তু প্রায় এখন বেজে গেছে রাত সাড়ে আটটা। ওকে পড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। খুব একটা চাপ দিই না, ওই দেড় দু ঘন্টা মতন পড়িয়ে ছুটি দিয়ে দিই। তো তারপরে কিন্তু এখন জামা কাপড় যেগুলো দুপুরবেলা তুলে নিয়ে এসেছিলাম রোদে দেওয়ার পরে, সেগুলোই এখন ভালো করে গুছিয়ে নেব। আর সঙ্গে ওর যে বই খাতাগুলো ছিল সেগুলোকেও এখন ভালো করে গুছিয়ে নেব। সকাল থেকে রাত পর্যন্ত এইভাবে দায়িত্বপূর্ণভাবে কিন্তু সংসারটাকে আমার একা হাতে ম্যানেজ করতে হয়। আপনাদের দাদা ভাইয়ের তো বাইরের কাজ, আর ঘরের কাজগুলো আমাকে নিজের হাতেই এইভাবে সামলাতে হয়। আর এই বৃষ্টি বাদলার দিনে বাচ্চাটা বেরাতেও পারছে না ঘর থেকে, ওরও একটু সমস্যা হচ্ছে। যেহেতু বিকাল করে একটু ঘর থেকে বেরায়, আজকে সেটাও করতে পারেনি, যেহেতু বাইরে একটু বৃষ্টি হচ্ছে সেই জন্য। যাই হোক, চলুন একে একে এই যে বই খাতাগুলোকেও গুছিয়ে নিয়েছি। ওর স্কুলের খাতা আলাদা করে দিয়েছি, টিউশনের বই খাতাগুলো আলাদা করে দিয়েছি। এখন এই বিছানা কাঁথাটাকে একটু ঠিক করে নেব। অ্যাকচুয়ালি রাত্রেবেলা প্রত্যেকটা দিন নতুন করে একটা চাদর পাতা হয়, কিন্তু এই পুজোর আগের দুই দিন আর ভাবছি নতুন চাদর পাতাবো না। যেদিন থেকে পুজোটা শুরু হবে সেদিন থেকেই, ষষ্ঠীর দিন থেকে নতুন চাদরটা পাতাবো। অলরেডি তো পুজো আমাদের এখানে চালু হয়ে গেছে। আপনাদের কাদের কাদের ওখানে পুজো অলরেডি চালু হয়ে গেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তবে এই পুজোর মধ্যে দিয়ে একটা যে সবথেকে খারাপ লাগার জায়গা সেটা হচ্ছে আমাদের কলকাতাতে ভারী বৃষ্টির জন্য এত মানে দুরবস্থা হয়েছে ভাবা যায় না।
কত কত প্যান্ডেল উদ্বোধন হয়ে গেছে, তার সেই প্যান্ডেলগুলোর সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে, বাঁশ খুলে খুলে পড়ে যাচ্ছে। এরকম অবস্থা দেখে সত্যি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব যে এই দুর্দিন যেন খুব তাড়াতাড়ি করে মানুষের জীবন থেকে কাটিয়ে দেন। ওইদিকে কিন্তু দুধটাকে গরম যে ভালো করে করে নিয়ে তারপরে এইদিকে জলের বোতলগুলোকে একে একে জলটা ভরে নিয়ে নিয়েছি। দিন রাত্রেবেলা কিছুটা কাজ যদি এগিয়ে রাখা যায়, পরের দিন তাহলে বাচ্চাকে টিউশন ছাড়া, স্কুলে ছাড়া এই হাজারটা কাজের মধ্যে দিয়ে একটু কাজের চাপ হলেও কমে যায়। আমি এই জন্য চেষ্টা করি প্রত্যেক দিন রাত্রে যেমন বাসনটা মেজে রাখা, রান্নাঘরের টুকটাক কাজকর্মগুলোকে গুছিয়ে রাখা।
খাবি খাবি মজা আমি যা দিচ্ছি।
সকালবেলা আপনাদের দাদাভাই নিয়ে এসেছিলো পেঁয়াজ কিনে, তো সেগুলোকে আর গোছানো হয়েছিল না। তো এই ট্রে ঝাঁপিটার মধ্যেই কিন্তু আমি প্রত্যেকটা পেঁয়াজ, তারপর রসুন, আদা, আলু এগুলো রেখে থাকি। তো যাই হোক, ভালো করে এখন ওগুলোকে গুছিয়ে রেখে দেবো। আর আজকের ভিডিওটা তবে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। সবার কাছে আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটা আপনাদের সকলের যদি ভালো লেগে থাকে, একটুও মনে ধরে থাকে, অবশ্যই এই বোনটির বা এই দিদিটির পাশে একটু সাপোর্ট করে যাবেন।